ছাত্রদের পক্ষ থেকে দুজন আছে আমাদের উপদেষ্টা, কিন্তু তারপরও তারা তাদের কাজ করতেছে, তাদের ভেতরের যে কাজকর্মগুলো সেগুলো তো আমরা জানি না। আমরা যারা হচ্ছে সাধারণ জনগণ বা আমরা ncp-র ব্যানারে আসছি, আমরা চাচ্ছি না আওয়ামী লীগ পুনর্বাসন হোক। আওয়ামী লীগের যে রাজনৈতিক যত রকমের কার্যকলাপ আছে সমস্ত কিছু বানচাল করতে চাচ্ছি। আমরা চাচ্ছি না আওয়ামী লীগ বাংলাদেশে আবার ফিরে আসুক, সেইটার নিষিদ্ধের দাবিতেই আজকে এখানে আমাদের অবস্থান। আচ্ছা, এই কথাটা খুব ভালোভাবে বলা যায় এভাবে যে সবচাইতে বেশি আওয়ামী লীগ দ্বারা ক্ষতিগ্রস্ত কিন্তু বিএনপি হয়েছে। দেখেন, ওনাদের যে নেত্রী, তাকে কিন্তু তার রাষ্ট্রীয় যে মৌলিক অধিকার, সেই অধিকার তাকে বঞ্চিত করা হয়েছে। সে কিন্তু চিকিৎসাটাও পায় নাই, এমনকি তার সন্তানের সাথে সে দেখা পর্যন্ত করতে পারে নাই। এবং তাদের যত নেতাকর্মী আছে সবাইকে গুম, খুন, ক্রস ফায়ার, মামলার হামলা, এই হাবিজাবির মধ্যে দিয়ে তাদের কিন্তু 16 বছর পার হতে হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বিএনপির লোকজন। সেই বিএনপির লোকজনই যদি আওয়ামী লীগের নিষিদ্ধকরণের দাবি তাদের প্রথম রাখা উচিত কথা ছিল, কিন্তু তারা দাবি যদি না রাখে বা তারা যদি আমাদের সাথে একমত পোষণ না করে, তাহলে এটা ভীষণই হাস্যকর এবং এটা মানে এটা ওনাদের মানায় না, এটা ঠিক না। কারণ ওনারা আমাদের চাইতে বেশি, আমরা তো এখনকার জেনারেশন, ওনারা আগে থেকে, অনেক আগে থেকে ওনারা এইসব নির্যাতনের, এই স্বৈরাচার শাসকের বৈষম্যের শিকার অনেক আগে থেকেই হয়েছে। সুতরাং বিএনপির উচিত সবার আগে সামনে এসে এই দাবি রাখা যে আওয়ামী লীগকে চাই না, আওয়ামী লীগের সমস্ত রাজনৈতিক কার্যক্রম, সমস্ত সংগঠন, ছাত্রলীগ, যুবলীগ যা আছে সব কিছু আমরা নিষিদ্ধ করতে চাই এবং এটা ওদের বিচারের আওতায় আনতে চাই। আপনি দেখেন, আমাদের যে জার্মানিতে যে হিটলারের যে শাসন ব্যবস্থা, সেটাই কিন্তু ওদের যে স্বৈরাচারী শাসন ব্যবস্থা, সেটা কিন্তু বানচাল করে দেওয়া হয়েছে, সেটাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। তারপরে হচ্ছে উগান্ডায় ওদের যে রাজনৈতিক অপকর্ম, যেটা অপশক্তি, সেটাকেও বানচাল করে দেওয়া হয়েছে। তাহলে সাদ্দাম হোসেন, তাকেও কিন্তু নিষিদ্ধ দাবি করে তাকেও বিচারের আওতায় আনা হয়েছে। তাহলে অন্যান্য দেশে যদি এগুলো হতে পারে, একজন স্বৈরাচার শাসককে তারা জায়গা না দিতে পারে, তাহলে আমাদের দেশে দিবে কেন? আমাদের দেশে বানচাল করতে সমস্যা কোথায়? আমাদের দেশে নিষেধাজ্ঞা করতে সমস্যা কোথায়? আমাদের দেশে বিচারের আওতায় আনতে সমস্যা কোথায়? আমরা চাচ্ছি না আওয়ামী লীগ বাংলাদেশে পুনর্বাসিত হোক, আমরা চাচ্ছি না যে ছাত্রলীগ পুনর্বাসিত হোক, আমরা চাচ্ছি ওদের আগে আগে বিচারের ব্যবস্থা করা হোক, তারপরে নির্বাচন করা হোক। আমরা আগে বলতেছি, নির্বাচন করার আগে একটা যত সামান্য হলেও তো আপনার সংস্কার প্রয়োজন আছে। আমরা সেই সংস্কারটাকে মনে করছি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং তাদেরকে বিচারের আওতায় আনা। যেই ছাত্র ভাই বোনেরা রাজপথে শহীদ হয়েছে, আজকে 25-এ আমাকে রাজপথে বসে আমাকে আসিয়ার কথা বলতে হয়, এটা আমার জন্য লজ্জাজনক। আজকে 25-এ আমাকে রাজপথে বসে আমার ভাইয়ের যে ভাইটা শহীদ হয়েছে সেই বাচ্চাটার সন্তানকে গণধর্ষণের শিকার হতে হয়, সেই বাচ্চাটার সন্তান আত্মহত্যা করে, সেটাকে আমাকে সহ্য করতে হয়। সেটা অবশ্যই এখনকার ইন্টারিম গভর্নমেন্টের একটা ব্যর্থতা। শুধু ইন্টারিম গভর্নমেন্টের ব্যর্থতা না, আমি বলবো এখনকার যতগুলো পলিটিক্যাল পার্টি আছে যারা বলছে যে আমরা ক্ষমতায় যেতে চাই, আমরা নির্বাচন চাই, আমরা এই করব সেই করব, আপনারা যদি নির্বাচন চান, কেন নির্বাচন চান? জনগণের ভালোর জন্যই তো চান। তাহলে জনগণের ভালোটা কিভাবে হবে? জনগণের ভালো তখনই হবে যখন আপনি নির্বাচনের আগে আপনি জনগণের জন্য কিছু করবেন। আপনি তো জনগণের জন্য কিছু করছেন না, শুধু বলছেন নির্বাচন, নির্বাচন, নির্বাচন। নির্বাচন আজ হোক কাল হোক, নির্বাচন হবেই হবে, কিন্তু নির্বাচনের আগে দরকার একটা সংস্কার। সেই সংস্কারটা কোথায় সেটা নিয়ে কেউ কথা বলছে না, শুধু ncp কথা বলছে। তার মানে হচ্ছে ncp শুধু জনগণের কথা ভাবছে, আর কেউ ভাবছে না। আচ্ছা, কত বছর টছর আমি জানি না, আমি তো ওই টার্গেটটা জানি না। আমি শুধু জানি যে সাধারণ জনগণ চায় না আওয়ামী লীগ আসুক। একটা সামান্যতম একটা নির্বাচনে যাওয়ার মতো সামান্যতম তো একটা সংস্কার প্রয়োজন আছে, সেই পর্যন্ত অন্তত যাক, তারপরে হচ্ছে নির্বাচনটা হোক। সেটা দেখেন, আমরা সাধারণ, আমরা যারা ফিল্ডে কাজ করি বা আমরা যারা সাধারণ কর্মী, তারা আমরা বুঝবো না, তারাই বুঝবে যারা হচ্ছে সিটে বসে আছেন, তারাই আমাদেরকে বলতে পারবে যে আমাদের বিচার কার্যক্রম করতে 90 দিন লাগবে বা 90 বছর লাগবে। ওনাদের বিচারটা করতে আসলে কতদিন লাগবে এটা গভর্নমেন্ট বলবে আমাদেরকে যে আমাদের এতদিন লাগবে, এর মধ্যে আমরা বিচার কার্যক্রম করব, আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ করব, আমরা নির্বাচনের আগে এই এই প্রস্তুতি নিব, সেটার জন্য আমাদের 1 মাস, 2 মাস, 5 মাস, 1 বছর এই সময়টা লাগবে, সেটা আমাদেরকে গভর্নমেন্ট বলবে, আমি তো বলতে পারবো না। কারণ এই কাজটা করার দায়িত্ব হচ্ছে গভর্নমেন্টের, আমার Neela Israfil আমার দায়িত্ব না। সুতরাং আমি কিভাবে সেই টাইমটা বলবো? এই টাইমটা বলার দায়িত্ব তাদের, তারাই বলবে।